হ্যালো বন্ধুরা, আজকে আমি নটে শাক দিয়ে আর চিংড়ি মাছের একটি চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। শাক তো স্বাস্থ্যের জন্য এমনিতেই খুব ভালো, আর তার সাথে যদি চিংড়ি মাছ থাকে, আহা, খেতে খুব ভালো লাগবে। আর এরকম রেসিপি বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, নটে শাক রান্না করার জন্য আমি এখানে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কাটা আর কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি করেই দিয়েছি, তোমরা চাইলে কম করে দিতে পারো। এবার আমি মিডিয়াম ফ্লেমে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নেব। তো এই সময় আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিংড়ি মাছ। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে আমি চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। আর এর সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে আমি আরও এক মিনিট ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। তো হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, যেহেতু আমি আগে অনেকটা লঙ্কা দিয়েছি, এই জন্য অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম। এর সাথে আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম আর তার সাথে অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো শাক। তো বন্ধুরা, শাকে অনেক সময় অনেক বালি থাকে, কাদা থাকে। শাক কাটার পরে দশ মিনিট অন্তত জলে ভিজিয়ে রাখার পর খুব ভালো করে ধুলে শাকের মধ্যে একদমই বালি থাকে না। তো বন্ধুরা, এখানে সব শাক দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেব যাতে তলা থেকে কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। এবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাগুলো উপরের দিকে উঠে আসে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখেই ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম তিন মিনিট পর। দেখো বন্ধুরা, এখানে শাক আগের তুলনায় একদম নেতিয়ে গেছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় কষালে কী হয়, শাকের টেস্ট খুব ভালো হয়, মশলাগুলো একদম শাকের গায়ে গায়ে লেগে যায়। তো বন্ধুরা, দু থেকে তিন মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দেবো যাতে শাকগুলো খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। তো বন্ধুরা, জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি ঢাকা চাপা দিয়ে সাত মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম সাত মিনিট পর। তো দেখো বন্ধুরা, ঝোল একদম কমে এসছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে একদম জল না থাকে। তো বন্ধুরা, এখানে আমার রান্না হয়ে গেছে। পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার শাক রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা, আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।